উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সর্বজন শ্রদ্ধেয় সভাপতি, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক লড়াকু নেতা, সাবেক ভারপ্রাপ্ত সভাপতি এবং বাংলাদেশের বরেণ্য ছড়াকার, যার ছড়াতে উদ্দীপ্ত হয় গণমানুষ, আন্দোলনের মানুষ, সেই জনাব প্রখ্যাত ছড়াকার আবু সালেহ ভাই উপস্থিত। ফোরামের সাধারণ সম্পাদক জনাব জাহাঙ্গীর আলম প্রধান, যিনি ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক সাধারণ ছিলেন, উপস্থিত জাতীয় প্রেস ক্লাবের সিনিয়র সদস্যবৃন্দ এবং ঢাকা সাংবাদিক ইউনিয়নের সদস্যবৃন্দ এবং জাতীয় প্রেস ক্লাবের সদস্য পদপ্রার্থী সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি দুটি উদ্দেশ্যে, একটি রাজনৈতিক, আরেকটি আমাদের পেশাজীবীদের সর্বোচ্চ সংগঠন জাতীয় প্রেস ক্লাবকে বাঁচানো এবং ঢাকা সাংবাদিক ইউনিয়ন এবং ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মান মর্যাদা রক্ষা করার জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আপনারা সবাই অবগত আছেন, কিছুদিন আগে জাতীয় প্রেস ক্লাব 277 জন সাংবাদিককে সদস্য পদ দেওয়া হয়েছে। আমরা সদস্য পদ দেওয়ার বিরোধী নই, আমরা চাই পেশাজীবী সকল সাংবাদিক জাতীয় প্রেস ক্লাবের সদস্য হোক। শুধু জাতীয়তাবাদে বিশ্বাসী নয়, যারা জাতীয়তাবাদে বিশ্বাসী নয় কিন্তু পেশাজীবী সাংবাদিক, তাদেরকেও যেন জাতীয় প্রেস ক্লাবের সদস্য করা হয়, কারণ তাদের অধিকার রয়েছে এই জাতীয় প্রেস ক্লাবের প্রতি। আমরা প্রেসিডেন্ট এবং সাধারণ সম্পাদকের দায়িত্ব পালনকালে আমরাও মেম্বারশিপ দিয়েছি, কিন্তু গঠনতন্ত্রকে আমরা কখনো লঙ্ঘন করি না। এবার যাদেরকে সদস্য পদ দেওয়া হয়েছে তাদের সবাইকে অভিনন্দন জানাই। তবে কিছু কিছু ক্ষেত্রে আমাদের আপত্তি রয়েছে, কারণ কিছু অসাংবাদিককে সদস্য করা হয়েছে, কিছু অসাংবাদিক রাজনৈতিক পরিচয়ের কারণে তাদেরকে সদস্য পদ দেওয়া হয়েছে। এই 277 জনের মধ্যে অধিকাংশই একটি রাজনৈতিক দলের, যারা জাতীয়তাবাদী নয়। তারা এই 277 জনের মধ্যে তারা সংখ্যালঘিষ্ঠ, অত্যন্ত কম সংখ্যালঘিষ্ঠ তারা। বন্ধুগণ, জাতীয় প্রেস ক্লাবের গঠনতন্ত্র অনুযায়ী সদস্যপদ দিতে হলে প্রথমে বাছাই সাব কমিটি একটি তালিকা প্রণয়ন করে বাছাই করার জন্য। সেই তালিকা ব্যবস্থাপনা কমিটির কাছে উত্থাপন করা হলে ব্যবস্থাপনা কমিটির যদি কোনো আপত্তি না থাকে, তাহলে সেই তালিকা জাতীয় প্রেস ক্লাবের নোটিশ বোর্ডে টানানো হয় সাধারণ সদস্যদের মতামত দেওয়ার জন্য। কিন্তু আমরা এইবার দেখলাম এই 277 সদস্য সঙ্গে আরো যাকে বাদ দেওয়া হয়েছে, তাদের কারো নাম সদস্য পদে এই নোটিশ বোর্ডে টানানো হয় নাই। তারা এটা লুকিয়ে গেছে। তারা বলে কবে নাকি টানানো হয়েছিল, সমস্ত কিছু মিথ্যা কথা। আওয়ামী লীগ সমর্থিত প্যানেল যখন ছিল, তারাও কিন্তু এই ভুয়া সাংবাদিকদেরকে সদস্য পদ দিয়েছিল। আমরা একজনকে জানি, জাতীয় স্বেচ্ছাসেবক লীগের একজন অফিসের পিয়নকেও কিন্তু এই জাতীয় প্রেস ক্লাবের সদস্য পদ দেওয়া হয়েছে। আমরা সেই ধরনের কাউকে সদস্য পদ দিতে চাই না। সাংবাদিক সাংবাদিকতাই করবে, প্রেস ক্লাবের সদস্য হবে, ইউনিয়নের সদস্য। কিন্তু আমরা দেখলাম সেই তালিকা টানানো হয় নাই। এর আগে 42 জন সদস্য যাদেরকে আগে সদস্য পদ দেওয়া হয়েছিল এবং আওয়ামী লীগের কমিটি যাদেরকে বাদ দিয়েছিল, সেই তালিকাও পুনর্বহাল করা হয়েছে। কিন্তু পুনর্বহালের মধ্যে দেখা গেল দুইজনকে বাদ দিয়ে নতুন সদস্য হওয়ার জন্য আবেদন করেছে এমন দুজনকে দোকানে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কেন ঢুকিয়ে দেওয়া হয়েছে? একজন আবেদন করেও না, কি জন্য ঢুকিয়ে দেওয়া হলো? তাদেরকে মেম্বারশিপ দিতে হলে নিয়ম মাফিক, গঠনতন্ত্র মাফিক তাদের আবেদনপত্র বাছাই করে দেন তাদেরকে সদস্য পদ দেওয়া হোক, কিন্তু তাদেরকে এখানে ঢুকিয়ে দেওয়া হলো। এবং এই 277 জনের সদস্য পদ দেওয়ার নিয়ম হলো যে গোপন ব্যালটে প্রত্যেক সদস্য নির্বাচিত হবে, কিন্তু এখানে কোনো গোপন ব্যালটে সদস্য নির্বাচন করা হয় নাই। প্রেস ক্লাবের বর্তমান কমিটিতে কুচক্রী সদস্য আছে, তারা গোপনে তালিকা করে সেই সদস্য প্রার্থীদের নাম উল্লেখ করে ইয়েস অর নো ভোটে তারা সদস্য পদ নির্বাচিত করেছে। এটা প্রেস ক্লাবের ইতিহাসে কখনো হয় নাই। তারা জানে না প্রেস ক্লাবের সদস্য পদ প্রদানের নিয়ম। এই কাণ্ডগুলি তারা করে তাদের 277 জনের তালিকা ঝুলিয়েছে এবং এর মধ্যে একই নাম দুইবার তিনবারও আছে, এরকম নামও আছে। এই জন্য তালিকা কয়েকদিন রাখার পরে তারা আবার প্রত্যাহার করে নোটিশ বোর্ড থেকে তুলে দিয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, জাতীয় প্রেস ক্লাবের গঠনতন্ত্র লঙ্ঘনের কোনো সুযোগ নাই। আমরা গঠনতন্ত্রের লঙ্ঘন করতে দেব না। জাতীয় প্রেস ক্লাবের গঠনতন্ত্র আমাদের পূর্বসূরি সাংবাদিকদের বলিষ্ঠ ঐতিহ্যে এবং রক্তের মধ্য দিয়ে আমরা এই গণতন্ত্র পেয়েছি। আমরা চাই না কেউ এই সকল গণতন্ত্র লঙ্ঘন করুক। আমি প্রেস ক্লাবের ব্যবস্থাপনা কমিটিকে হুঁশিয়ারি করে দিতে চাই যে তারা যেন আর গণতন্ত্র লঙ্ঘন না করেন। তাহলে গণতন্ত্র লঙ্ঘন করলে বিশেষ ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে, এই প্রেস ক্লাবে সাংবাদিকদের অভ্যুত্থান একদিন হয়ে যাবে, আপনারা ঠেকিয়ে রাখতে পারবেন না। সদস্য পদ দিতেই হবে, যেহেতু সাংবাদিকদের পেশাগত অবস্থা বিবেচনা করে আজকে বহু পেশাজীবী সাংবাদিককে সদস্য পদ দেওয়া হয়।
25-30 বছর যাবৎ সাংবাদিকতা করছেন, তাদেরকে সদস্যপদ দেওয়া হয়নি। দেওয়া হয়েছে কারো ব্যক্তিগত দেহরক্ষীকে, দেওয়া হয়েছে কারো ব্যক্তিগত পাচককে। এইভাবে প্রেস ক্লাবের সদস্যপদ দেওয়া যায় না। আরেকটি কথা আমরা বলতে চাই, যদি ব্যবস্থাপনা কমিটি মনে করে তারা এইভাবে গঠনতন্ত্র লঙ্ঘন করে চলবে, তাহলে আমরা কিন্তু বসে থাকবো না। আজকে প্রমাণ হয়েছে এই প্রেস ক্লাবের চত্বরে আজকে ফেডারেল সাংবাদিক ইউনিয়ন এবং ঢাকা সাংবাদিক ইউনিয়নের সমাবেশ করেছে আকস্মিকভাবে। আমরা গেছি বলে একই দিনে একই ইউনিয়নের সদস্যদের দুইটি সমাবেশ নিশ্চিতভাবে বলে দেয় কোথাও না কোথাও বৈষম্য আছে, কোথাও না কোথাও ত্রুটি আছে, কোথাও না কোথাও ব্যর্থতা আছে। আমি নেতৃবৃন্দ।